সর সর, এখানে যা, এখানে যা, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, তুই। এবার দাওয়াত দিতে অতিথি এক এক করে দিতে হবে নাকি? বস, ওষুধ খাবি চল। ওষুধ খাওয়া, ওষুধ খাওয়া দিয়ে দুষ্ট ছেলে। আহ, ভালো লাগে, ভালো লাগে। একটু নে, একটু নে, এই নে, একটু নে, নে, নিবি তো।
একটু নাও। এই নাও, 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 নাও। একটু নে। কই রে? একটু নাও। ইস, কচ্ছপটা। দে, এদিক দিয়ে ভাত মাত আছে নাকি? ওদের বাড়িতে যাবি? ওদের বাড়িতে যাবি? যাবি? ঠিক আছে, সাজুগুজু কর। সাজুগুজু করবে তো? সাজুগুজু করো তাহলে। না। ও পিয়া। জানোয়ারটা। Hello friends, hi, like done. Thank you, thank you. আচ্ছা দিদি, দিদি রাধে রাধে, হাই, কেমন আছো? রাধে রাধে বলো, কেমন আছো বলো, রাধে রাধে। রাধে রাধে। দেখো আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, এটাই তোমাদের সকল, এই যে ফটো দিবা, সাজুগুজু করবি না? ঠিক নেই তো? ভালো আছি। কি করছো বলো, কি করছো?
আচ্ছা, আপনি কেমন আছেন? আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো কি করছো একটু বলবে? আর তুমি কোথা থেকে বলছো একটু বলবে। আর সাজুগুজু করে ঘুরতে যাবো আমরা, ঘুরতে যাব, ঘুরতে যাব, ঘুরতে যাব। হ্যাঁ, এদিকটা, এদিকটা। পা কই, পা? দেখি পা, দেখি পা। अच्छा, हाय हाय। अच्छा, आप कैसे हो? मैं अच्छा हूँ। कहाँ से हो? हमारा बाड़ी यूट्यूब चैनल में है दीदी। মানে কিছু বুঝতে পারলাম না, কি বললা তুমি? দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। পাউডার দিয়ে দি, পাউডার, পাউডার, পাউডার। বেশ দাঁড়া। আচ্ছা, বাপন দাস ব্লগ, ওকে। ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা। আসাম। ও আচ্ছা, তাই। ও, অসুবিধে নেই, তুমি, আচ্ছা, আচ্ছা, দিদি, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তুমি আমার এদিকে এসছো, আমি অনেক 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 খুশি হয়েছি। তো তুমি আমার সেটা একটা লাইক, একটা কমেন্ট করে দেবে, তাহলে আমি তোমারটায় গিয়ে কমেন্ট অবশ্যই করে দেব। এবং তুমি কি লাইভ করো? এই, বকবে। আরে দাঁড়া না, ছেলেটা করে এক জ্বালাতন। তুমি কি শুনতে পেয়েছো আমার কথা? আচ্ছা, বাপন, বাপ্পা। अच्छा, आपको कहना हो घोड़ा दीदी पीला है हो। এটা হঠাৎ জানতে ইচ্ছে করলো কেন তোমার, কেন?
পাপান, এটা কি করছো তুমি? ঘুমায়, আয়, ঘুমাবি, আয়। ঘুম পাড়িয়ে দিয়ে আসো। হ্যাঁ। এটা মানে তোমার কেন জানতে ইচ্ছে করছে? কেন গোরা পিলা মানে কেন? তোমার কি পছন্দ সেটা বলো, তাহলে সেভাবে বলছি না, আবার মিথ্যে বলবো না ভাই, সত্যিই বলবো, কোনো ব্যাপার না, বলো দেখি। ছাড়। দেখি তো জিভ, দেখি জিভ, জিভ। হ্যাঁ। মা। ভাতও খাইনি, দেখ, পেটটা পুইরা রইছে। तुम की चला गया? रुक जा थोड़ी देर, रुक जाओ थोड़ी देर मेरे साथ बात करने के लिए। तेरा कोई साथी है अपना तूने कसम छोड़ दी, चांदनी का मैं किसना दूं, जादू कर रहा है, जादू कर रहा है, मगर चुपके चुपके हो दो दिल मिल रहा है, दो दिल मिल रहा है, मगर कुछ कुछ কি পাঠিয়েছো? একটা চোখ বড়, একটা চোখ বড়। আরে মনাকে ঘুম পাড়াচ্ছি। লাইক ডান দিদি, বাপন দাস ব্লগ। ও আচ্ছা, আচ্ছা, এটাতে করেছো, ওটা খুঁজে পাচ্ছ। হ্যাঁ। এটাতে করেছো? এটাতে করলে তো খুঁজে পাবো না আমি। দিদি রাধে রাধে, রাধে রাধে। তোমাকে বলেছিলাম একটা কমেন্ট করে দিও, কারণ কমেন্ট না করলে তো আমি খুঁজে পাবো না। এটাতে লাইভটা, মানে এখান থেকে দেখা যাবে, কিন্তু ওখান থেকে ঢোকা যায় নাকি আমি জানি না। তো তুমি একটা কমেন্ট করে দিলে ভালো হতো, ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে দাও, তাহলে আমি তোমার চ্যানেলে অবশ্যই ঢুকে দেখব, সঙ্গে লাইক ডান করে দেবো, আর আমিও কমেন্ট পাঠিয়ে দেবো তোমাকে, তাহলে বুঝতে পারবে যে আমি দেখেছি। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ গো, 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 গো দিদি। ঠিক আছে, ঠিক আছে। তো বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে কি? দিদি, তুমি খুব সুন্দর করে দিদিটা মানে বলো আর কি, ভালো লাগছে। আচ্ছা, তোমার এজ কত শুনি? তুমি আমাকে দিদি বলছো না আমি তোমাকে দাদা বলবো, কোনটা? হ্যাঁ গো, ফাইন। আচ্ছা, এটা কি লিখেছো? বেটি। হাসি পাঠাচ্ছ কেন? বাবা, চুল ছাড়ো, চুল ছাড়ো। ভিডিওটার উহু, মিস্টার। হ্যাঁ গো, হ্যাঁ। চপ করে হ্যাঁ দিদি। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। Date, date. ও আচ্ছা।
সোনাই, চুল ধরতে না করেছি আমি, চুলে লাগছে আমার। তুই ঘুমাচ্ছিস না কেন? আমার গাল ব্যথা হয়ে গেছে। ঘুমাচ্ছিস না কেন তাহলে? ঘুমা। কি লাগছে? আচ্ছা, তোমার কি দুটো দুটো চ্যানেল বানিয়েছো নাকি? শান, পাত দিছিস? ই বাবা, কেন দিছিস? জল খা, বেশি করে জল খা, জল খা, দাঁড়া আমি জল দিচ্ছি। জল খা, জল খা, জল খা। পটি হবে না, আবার কষ্ট হবে, কষ্ট হবে, পটি করতে কষ্ট, পটি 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 করতে কষ্ট হবে। জল খাবে না, যখন কষ্ট হবে তখন বুঝবে। ভাই কি চলে গেছো নাকি বাপ্পন? ওকে দিদি, খাওয়া দাওয়া করবে নাকি? টাটা টাটা ভাই, আবার এসো, ভালো লাগলো কথা বলে তোমার সঙ্গে। আচ্ছা, কম কেন? কম কেন? হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, রাধে রাধে, রাধে রাধে ভাই, রাধে রাধে। দিদি বাই বাই বাই। আচ্ছা, ওকে ওকে, আবার ভালো লাগলে আসবে দিদি ভাইয়ের। Tata tata, ভালো থেকো, ভালো থেকো, ভগবান তোমাদের ভালো রাখুক, এটাই আশীর্বাদ করি। আর অবশ্যই যাবো দেখি আমি। তুমি কমেন্ট কি পাঠিয়েছো? এই তো, হ্যাঁ, একটা কমেন্ট পাঠিয়ে দেবো। টাটা।